আপনার সামনে একটি বাটন রাখা আছে। আপনি যতবার বাটনটা প্রেস করবেন ততবার পাবেন $10,000, মানে 10 লক্ষ টাকা। কিন্তু একটা শর্ত আছে, পৃথিবীর কোথাও একটা র্যান্ডম শিশু ট্রেনের নিচে চাপা পড়ে মারা যাবে। এখন প্রশ্নটা খুবই সহজ, আপনি কতবার ওই বাটনটা প্রেস করবেন? আর ঠিক এই প্রশ্নটি করা হয় 500 জন মানুষকে, আর ফলাফলটা ছিল খুবই ভয়ঙ্কর। 26% বলেছিল তারা একবারও বাটন প্রেস করবে না। 20% বলেছিল তারা 1 থেকে 10 বার প্রেস করতে পারে। কিছু মানুষ বলেছিল 10 থেকে 20 বার, কেউ বা 20 থেকে 50 বার। তবে সবচেয়ে চমকে দেওয়া ব্যাপারটা কি জানেন? 40%-এরও বেশি মানুষ বলেছিল যে তারা 100 বারেরও বেশি বাটনটা প্রেস করবে। কিন্তু এখানেই সাইকোলজি বদলে যায়। এরপর সাইকোলজিস্টরা এই সেম কোয়েশ্চেন আবার করলো, কিন্তু একটু আলাদাভাবে। এবার তারা একটা নির্দিষ্ট বাচ্চার ছবি দেখালো, তার নাম, তার গল্প, তার বয়স সব জানালো। আর এরপর জিজ্ঞেস করলো, আপনি কি এই বাচ্চাটার লাইফের বিনিময়ে বাটনটা প্রেস করতে রাজি? তবে এবার ফলাফলটা একদম উল্টো। 50%-এর বেশি মানুষ বলল, একদমই না, আমি বাটন প্রেস করব না। গতবারের তুলনায় এবার দ্বিগুণেরও বেশি মানুষ বাটন প্রেস করতে অস্বীকার করে। আর সাইকোলজিতে একে বলা হয় হিউম্যানাইজিং। যতক্ষণ কেউ শুধু একটা নাম্বার, তখন বাটন প্রেস করা খুব সহজ, কিন্তু মুখ দেখলে, স্টোরি জানলে বাটন প্রেস করাটা অনেক কঠিন হয়ে পড়ে। আর ঠিক এই কারণেই ভিক্ষায় শিশু আর নারীরা সবচেয়ে বেশি সাহায্য পায়।